Hello guys, good morning, welcome back to my new vlog. Guys দেখেন মামাতো ভাই আর জেরিন কি করতেছে এখানে বসে বসে। কি ফেদা ব্যাট খেলো না তোমরা? গাইস আজকে আমরা যাব ফাইনালি সিট খাইতে, মানে মিঠে খাইতে, ইয়া আউকের মিঠে না, আউকের গুড় কয় ওরা এখানে।
আউকের গুড়।
চলো যাওয়া যাক। গাইস এখন ওরা এখানে বসে ভাঙ্গা ব্যাট ঠিক করতেছে। এই দেখুন ভাঙ্গা ব্যাট আবার ঠিক করতেছে, ব্যাট পুরো ভাঙ্গিয়ে গেছে, ভেঙে গেছে সম্পূর্ণ।
ব্যাটের কি অবস্থা,
ওফ সেই শক্ত তো। সো গাইস এখন আমরা যাব, প্রতিবার কিন্তু যাইতে চাই কিন্তু একবার খাইতে পারি না। আপনি খেতে পারবো ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা চলো। গাইস এই হচ্ছে মিঠা,
তাই এই উডু আবার ভাত দিয়েছে।
ঠিক আছে,
না, ওই মরছিল কোন ফুলেছে? ওই যে গলা মই কবি থই গেছি।
এই সব মিঠা, সব আউকের
আউকের গুড় তৈরি হয়, তারা আপনারা দেখে নেন। আউকের রস জাল দিয়ে তারপরে গুড় তৈরি হয়। টাটকা বরিশালের আখের গুড় মাত্র 200 টাকা কেজি।
গুড় তৈরি করা হয় এই মেশিন দিয়ে, তারপরে বানায়। এগুলো গরম করার পর তারপর তো সেই গরম ভাই, মিঠা দেখতে সেই লাগে। আউকের মিঠা এদিকে আছে,
কিভাবে আউকের ফল ঠিক করে
এগুলি মেশিন দিয়ে আউকগুলো রস বাই করে, তারপরে ওগুলো দিয়ে জাল দেয়, তারপরে এই মিঠা হয়ে যায়। ও ফাইনালি আমরা আউকের মিঠা খাইলাম, আবার দেখা হয়ে গেল কিভাবে বানানো হয়। সেখানে একটা দেখছি গাছ, গাছের একটু আমরা উঠি আজকে। ও সেই তো ভাই। গাছ দেখুন একটা গাছ এখানে। গাছ এখানে দেখুন কি সুন্দর সুন্দর গাছ এখানে, কত সুন্দর সুন্দর, আর খালি নিচে পানি। বা এদিকে জায়গাগুলো সেই। গাছ সেই একটা গাছ আমরা, ও গাছের উপর সুন্দর একটা গাছ এখানে। ও ভাই কিছুক্ষণ বসাও যায় না। ও সেই একটা গাছ দেখুন কি সুন্দর একটা গাছের উপরে আমি, বেশি একটা উচ্চতা না কিন্তু ঠিক আছে গাছ, পড়লেও সমস্যা হবে না।
না।
আর এখান থেকে এখন ভিউটা দেখা যায় কি সুন্দরভাবে।
আমার
জুতা ছিঁড়ে গেছে, তুমি উঠবা পারবা?
ভাই
তুমি
তো এখানে আমি
কিসের জন্য নামবা?
আসো
তুমি যাও, আমি আসছি এখানে। পারবা না তো এখানে কিছু পানি অল্প পড়ে গেলে আমার মোবাইল শেষ ভাই, ওদিকে যাবো না।
আসো মিয়া, আসো, এখান থেকে নামবো মিয়া।
তুমি নামো।
তুমি নামবো, আমি নামবো।
না আমি নামবো না, না
কেন? তো এই আমি উঠতে না পারি আর
এদিকে না উঠতে পারো তো, এদিক দিয়ে নামবার আবার।
কিন্তু ঠিক আছে, তোমার উপরে বেশি
না না যাওয়া লাগবে না, আসো ওদিকে চলো। এসে গেছে এখানে।
ভাই কিভাবে নামবো ভাই, উঠতে পারছি কিন্তু নামতে পারতেছি না। ক্যামেরাটা ভালো মতো, এটা এটা ফটো তোলো, ছবি তোলো, দাও এদিকে দাও,
হ্যাঁ সাইকেল করবো।
করুক শুয়ে দেয়, ঠিক আছে। গাইস গাছের থেকে নামার 50 বছরের অভিজ্ঞতা,
রটকা গসে দিলাম,
ডক্টর খাসিদার।
গসে দিলাম।
ও ভাই, এ বিচ্ছু বাহিনী, কি হয়েছে তোমাদের? তোমাদের কোনো সমস্যা?
মোবাইল।
মোবাইল? কোন মোবাইল? কি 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 মোবাইল দেখো? এই দেখুন কি সুন্দর একটা জায়গা, এদিকেও পানি এদিকেও পানি, মাঝখানে একটা চার, এখানে মাছ ধরছিল সেই দেখা যায়। গাইস আজকে আমরা ডিসিশন নিতে আসি কোন জায়গায় আজকে আমরা যাবো। এই দেখেন তিনজন, দুইজন আছে এখানে আর আমি সহ তিনজন। ওদিকে যাবো না, এদিকে যাবো না, সামনে যাবো না, দেখা যাবো ভাই কোন দিকে যাবো আজকে। সো গাইস এখন আমরা বের হয়েছি ঘোরার জন্য। আলিফ পিছনে, আলিফ আর আসবে না, কারণ আমরা দুজন যাইতেছি। গাইস আমরা এখন ডিঙ্কো খাবো, আর আনতে মানা করছে, আবার আনছে ডিঙ্কো। সো গাইস এখানে কতক্ষণ আমরা রেস্ট করবো তারপর চলে যাবো। গাইস দেখুন জায়গাটা অনেক সুন্দর। গাইস আমি বাড়ি আসলে এরকম এরকম জায়গা অবশ্যই ঘুরি। এই দেখুন কি সুন্দর একটা জায়গা জঙ্গলের ভিতরে, সেই কি
তো একটা কাজ করি, একটা যে কোনো একটা কালভার্ট খুঁজি ভালো দেখে, তারপর ওইখানে বসে একলগে খাবার নিরিবিলি।
চলো সামনে লো। গাইস আরাফাতের পছন্দ মতন আমরা এখানে আসলাম একটা ব্রিজের ধারে। সুন্দর আছে আমার জায়গাটা গাইস, দেখুন সুন্দরই আছে, তোমার পছন্দ ভালোই ঠিক মতন আছে গাইস। দেখুন সেরকম একটা জায়গায় গাইস আমরা আসছি। গাইস ওখানে একটা তাল গাছ আছে। গাইস মানুষের বাড়ি আউক আমরা চুরি করে খাবো না, আরেকজনের বাড়ি আউক আমরা কি জন্য খাবো বলো? আমাদের কাছে আছে না তোমাদের ইয়াতে খেতে,
হ্যাঁ আমাদের খেতে আর কাছে না।
তাহলে। সো গাইস আমাদের ডিঙ্কো খাওয়া শেষ, এখন আমরা এখান থেকে চলে যাবো গাইস, আমরা এদিকে যাবো। তাই সেই রকম একটা জায়গায় বেস্ট লোকেশন আমরা আজকে আইতেছি ডিঙ্কো, সেই না ভালো লাগতেছে না? চলো যাও যাক, বাড়িতে যাবো আর কোথায় যাবো না।
কোথায় যাবা? কেন সামনে যাবা না?
আমার গাইস আমার তো চালাইতে কষ্ট হইতেছে, আর ওর তো কিছু নয়, জন্য কইদের সামনে যাবা না, আর কত সামনে যাবো বলো। গাইস আমার এখানে মাঝখানে দাঁড়া করে দিই, ওরা দুজন ফেদা ব্যাট খেলতেছে। দেখুন
ও মা, এখন এটা চালাইতে পার।
র্যাগের মতন দিছে দে
এই দেখুন গাইস,
ভাই, একটু আগে মাথা মাথায় করতে লইছিল আমার। তোমরা দাঁড়াও এখানে লম্বা করে, তুমি দাঁড়াও, হ্যালো হয়ে যাবে সেইভাবে। এই এখন ঠিক আছে। ও বাগা লাগবে হিন্দি তাড়াতাড়ি। সো গাইস আজকে আমরা খাবো চটপটি। দেখুন ভাই সেই দোকান থেকে আনছে জেরিনে। গাইস আজকে আমরা ঘরে বসে চটপটি খাবো, মজা আছে তো।
প্রতিদিন আনবা, ঠিক আছে জেরিন? সো গাইস, আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। গাইস, আজকে বেশি কিছু ছিল না, প্রতিদিন এক রকমের হয় না। সো গাইস, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই। সো গাইস, আমরা লুডুসও খেলাম। গাইস, প্রথমে তো খাইলাম চটপটি, তারপর খাইতেছি লুডুস। ভাই, সেই আজকে একটু মজা লাগতেছে খাওয়ান দাওয়ান। ভাই, প্রথমে ঘর থেকে রান্দা যায় সবকিছু, তার জন্য খাইতেছি।